দর্শকবিন্দু, প্রেগন্যান্ট হবার দশটি প্রাথমিক লক্ষণ জেনে নিন এখনই। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজ আমরা আলোচনা করব প্রেগন্যান্ট হবার দশটি প্রাথমিক লক্ষণ সম্পর্কে। যদি আপনি বা আপনার প্রিয়জনের মাতৃত্বের প্রথম ধাপের বিষয়ে কৌতূহলী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই লক্ষণগুলো কিভাবে বুঝবেন এবং কি করবেন তা নিয়ে আমরা কথা বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি তথ্য উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন এবং কি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক নাম্বার হলো মিস হওয়া পিরিয়ড। পিরিয়ড মিস হওয়া প্রেগনেন্সির সবচেয়ে সাধারণ এবং কি প্রথম লক্ষণ। তবে এস্ট্রোজ বা হরমোনাল ইমব্যালেন্সের কারণে এটি হতে পারে, তাই নিশ্চিত হতে প্রেগনেন্সি টেস্ট করুন। দুই নাম্বার হলো বমিভাব ও মর্নিং সিকনেস। অনেক মহিলা প্রেগনেন্সির প্রথম দিকে বমিভাব বা মর্নিং সিকনেস অনুভব করেন। এটি সাধারণ প্রথম ছয় থেকে আট সপ্তাহের মধ্যে শুরু হয়। তিন নাম্বার হলো স্তনে পরিবর্তন। স্তনে টেন্ডারনেস বা ফোলা প্রেগনেন্সির আরেকটি সাধারণ লক্ষণ। এটি হরমোনের পরিবর্তনের কারণে ঘটে। আপনি এই লক্ষণগুলোর মধ্যে কিছু অনুভব করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। চার নাম্বার হলো অতিরিক্ত ক্লান্তি। প্রেগনেন্সির শুরুর দিকে আপনার শরীর বাচ্চার বিকাশের জন্য কাজ শুরু করে, যার কারণে আপনি সহজে ক্লান্ত হতে পারেন। পাঁচ নাম্বার হলো ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন। হরমোনাল পরিবর্তন এবং রক্ত প্রবাহ বৃদ্ধি পাওয়ার কারণে ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছয় নাম্বার হলো খাবারের প্রতি আকর্ষণ বা বিরক্তি। কিছু খাবার হঠাৎ খুব ভালো লাগা বা একেবারে খেতে ইচ্ছে না হওয়া এটা প্রেগনেন্সির আরেকটি সাধারণ লক্ষণ। সাত নাম্বার হলো মুড সুইং। হরমোনের পরিবর্তনের কারণে আপনার মুড খুব দ্রুত পরিবর্তন হতে পারে। আট নাম্বার হলো হালকা ব্লিডিং বা স্পটিং। ইমপ্ল্যান্টেশনের সময় হালকা স্পটিং হতে পারে, যা আপনি অনেকেই ভুল করে পিরিয়ড ভেবে নেন। নয় নাম্বার হলো মাথা ঘোরা এবং মাথা ব্যথা। রক্তচাপ পরিবর্তনের কারণে মাথা ঘোরা বা মাথা ব্যথা হতে পারে। দশ নাম্বার হলো গ্যাস বা হজমের সমস্যা। হরমোনের প্রভাবে হজমের সমস্যা দেখা দিতে পারে। এটি খুব সাধারণ ব্যাপার। এই লক্ষণগুলো যদি আপনি অনুভব করেন তাহলে দয়া করে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।